অসহ্য গরম পড়েছে, যা বলার মতো না, অস্বাভাবিক। তার মধ্যে থাকে না কারেন্ট, কিন্তু তারপরেও আমাদের বেঁচে থাকার জন্য সকল কাজ চালিয়ে যেতে হয়। আর মাঝে মাঝে গলাটা অনেক সময় তৃষ্ণার্ত হয়ে পড়ে, কিন্তু অনেক সময় জল খেতে ভালোও লাগে না। তাই আজকে আমি নিয়ে এসেছি আরেকটি শরবতের রেসিপি। বাঙ্গি সবারই ভালো থাকে, ঘরে বাঙ্গি দিয়ে আমি শরবত তৈরি করেছি। চেষ্টা করছি, আশা কর চেষ্টা করছি সবারই ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। আমি প্রথমে বাঙিটা দুভাগে বিভক্ত করে নিয়েছি। যেহেতু আমি দুই ভাগে শরবত তৈরি করব, সেহেতু আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগটা আমি ছোট করে টুকরো করে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। তারপর তার মধ্যে দু চা চামচ দই দিয়েছি, দু চা চামচ গুঁড়া দুধ দিয়েছি, স্বাদ মতো চিনি দিয়েছি। তারপরে এক গ্লাস ঠান্ডা জল দিয়েছি। পরে ব্লেন্ডারে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে একটা গ্লাসে ঢেলে নিয়েছি। তবে আমি যখন পরিবেশন করেছি তখন উপর দিয়ে বরফ দিয়ে পরিবেশন করেছি, তাহলে খেতে ভালো লাগবে। আরেকটা বাঙির অর্ধেকটা যেটা রয়েছে তাও আমি সুন্দর করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, পরে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। সাথে এক গ্লাস ঠান্ডা জল দিয়েছি, সামান্য লবণ দিয়েছি, স্বাদ মতো চিনি এবং একটা লেবুর পুরাটার সামান্য রেখে দিয়েছি এবং সবটা চিপে দিয়েছি। তারপর ব্লেন্ডারে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হলে একটা গ্লাসে ঢেলে নিয়েছি। তারপরে যে যেটুকু লেবু রয়েছে সেটা চিপে দিয়েছি। পরে উপর দিয়ে আমি বরফ দিয়ে দিয়েছি। বরফ দিয়ে একটু নাড়াচাড়া করে পরিবেশন করেছি। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে খেতে। এভাবে বাসায় বানিয়ে ফেলুন, গরমে তৃপ্তি পাবেন। আপনারাও ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।